ইমরান ভাই কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। সো উনি হচ্ছে ফোন লাভার, শুধু ফোন এক্সচেঞ্জ করেন রাকিব ভাইয়ের কাছ থেকে নাকি?
অবশ্যই।
এই এই পর্যন্ত কতগুলো ফোন নিয়েছেন?
অনেক, প্রায়
অনেকগুলো ফোন নিয়েছেন। শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানের প্রতি আপনার আস্থা আছে বলে তো আসছেন নাকি?
অবশ্যই।
আজকে কিন্তু ভাই নিচ্ছে এস টোয়েন্টি ফোর Ultra। ভাই যেটাতে ভিডিও করতেছে এই ফোনটা কিন্তু iPhone fifteen pro max. So ভাই আপনি যে ফোন চেঞ্জ করেন এটা কি আপনার শখ নাকি?
শখ মানে আমি লেটেস্ট, মানে আস্তে আস্তে লেটেস্ট, হ্যাঁ মানে
পছন্দ করেন নাকি? তো যাই হোক, ভাইয়ার কিন্তু নিজস্ব পেজও আছে, তো আপনারা যা ভাইয়ের পেজ ফলো করেন দেখবেন, ভালো ভালো রিভিউ দেখবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city basement two, shop number সতেরো। নতুন এবং পুরাতন ফোন মার্কেটের সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তো চলে আসুন ভাইয়ের ভিডিও দেখে আমাদের কাছে। ভাই ঠিক আছে, ফোনটা দেখেন দাদা,
এস টোয়েন্টি ফোর Ultra তো আমার শখের একটা ফোন।
শখের একটা ফোন নাকি? সেই ফোনটার বিশেষত্ব কি জানেন?
এটা একশো ক্যামেরার এক্স
বিশেষত্ব হচ্ছে ক্যামেরা স্পেশালিস্ট। এইটার ক্যামেরা হচ্ছে মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ক্যামেরা, যে কোনো ফোন বিট করতে পারে এই ফোনটা, হ্যাঁ যে কোনো ফোন।
জুম বেশি, লকটা খুলে দিই।
এটা লকটা খুলে দিই আপনাকে ভাই, লকটা হচ্ছে টান দেবেন খোলা লাগবে।
এটার ক্যামেরা
ও ভাই কি লাগবে? নতুন এক্সচেঞ্জ করবেন? বক্স নিয়ে আস, মেমো আছে, কি আছে? কিচ্ছু নেই, সব তো বাইরে থেকেই আসে ভাই।
বাইরে থেকে আনাইছে ভাই, আগুন বরাবর। ঠিক আছে, ওটা একশো বিশ এক্স জুম।
এখন এটা কত চাচ্ছেন দাদা? এটা কত চাচ্ছেন? একাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। চাচ্ছেন কত?
কত দিবেন?
বক্স চার্জার নাই, কিচ্ছুই নাই, আপনি বলেন কত?
আচ্ছা, এটা এটা
এই যে একটা ফোন আসছে আমাদেরকে দেখছেন, অনেক জনপ্রিয় একটা ফোন, তবে চার্জ কম থাকে। এটা হচ্ছে thirteen mini.
S twenty four ultra.
Thirteen মিনিও কিন্তু ভাই নেওয়ার সম্ভাবনা আছে, কারণ যা দেখে তাই নিয়ে যাবে মুড়ির মতন। ব্যাগ নিয়ে আসছেন? ব্যাগ, ফোন নেওয়ার ব্যাগ।
হ্যাঁ, কিসের ব্যাগ? হ্যাঁ অবশ্যই।
আপনি তো ব্যাগ ভরে ফোন নেন মাঝে মাঝে, ব্যাগ ভরে ফোন নেয় ভাই, কিন্তু খুব মজার মানুষ।
তো যাই হোক, এস এস টোয়েন্টি ফোর Ultra কত?
পানও আবার খায় মাঝে মাঝে, পানের স্মৃতির ভিতরে আছে।
না আমি পান খাই।
এই যে আপনার পান খান আপনি। যাক ভাই, এই সিক্সটিন প্রো ম্যাক্স আছে, দেওয়া যাবে এক ডজন, মানে হোয়াইট কালার আছে, হোয়াইট কালার কত করে ভাই?
X zoom
হ্যাঁ সিঙ্গাপুর অস্ট্রেলিয়া লাগবে, অস্ট্রেলিয়া দিবেন।
সাদা কালারটা হোয়াইট।
অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়া ভালো হতো, কিন্তু দাম একটু বেশি, উঠাই খালি বিনা কারণে ছ হাজার টাকা বেশি, বিনা কারণে, কোনো কারণ ছাড়া।
কত কত এটা? এটা অস্ট্রেলিয়া কত, সিঙ্গাপুর কত?
এই অস্ট্রেলিয়া কত রাখি ভাই? কত বলো, অস্ট্রেলিয়া কত, সিঙ্গাপুর কত? হ্যাঁ আর সিঙ্গাপুর
সরি ভাই, আপনি অস্ট্রেলিয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো, আর সিঙ্গাপুর হচ্ছে এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো।
আটচল্লিশ কুশকে
সিঙ্গাপুর একটু কম হইতো না?
ভাই। আমাদের প্রাইস হচ্ছে মার্কেটের সবচেয়ে কম বসুন্ধরা সিটিতে।
না না ঠিক আছে, আরেকজন চাইছে তো হাজার এদিক ওদিক।
যারা কথা বলছো ভাইয়া এক লক্ষ
পঞ্চাশ হাজার পাঁচশো হচ্ছে অস্ট্রেলিয়া,
পঞ্চাশ। আচ্ছা তুমি অস্ট্রেলিয়া করে লাভ আছে চুয়ান্ন বছর না
চুয়ান্ন পাঁচশো সিঙ্গাপুর।
নতুন ফোনে আমাদের রেট। আচ্ছা তাহলে এবার একটা জিনিস দেখাই, অ্যাপেল গ্যাজেট ফোনের দাম কত ভাই? আপনি যে কম দিতে চান অ্যাপেল গ্যাজেট দাম দেখি, অ্যাপেল গ্যাজেট
ওইটা তো ট্যাক্স বেশি পড়ে না, বেশি বেশি ঠিক আছে।
কে ওটা দেখে লাভ নেই, ওরা কি ফোন বেচে না? ওরা মার্কেটের সবচেয়ে সবচেয়ে বেশি সেল করে হচ্ছে আইফোন। এখন ওরাও যেখান থেকে না আমাদের কম লাভ, কেন ছোট প্রতিষ্ঠান, ওরা বড় প্রতিষ্ঠান।
S twenty four ultra
ওরা কি কালার দিব আপনাকে?
হ্যাঁ, হোয়াইট মালা ভাই বসে কেন?
কাট করি।
এটার প্রাইস আজকে সেরা অফারে মাত্র সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা। ভাই ভিতরে আসেন,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দাম কম হবে ধরেন।
পরে।
আনেন ভাই। আপু আসেন, কিছু লাগবে এদিকে? ও একসাথে।